কলুষিত করেছিল শুধু তাদের ইয়েটা সরকারের শাসনটাকে চিরস্থায়ী করতে। এবং সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে, এবং তারা দেখছেন যে এটাই একমাত্র বাহিনী যেটা বারবার এই স্বৈরাচারী বাহিনীর ফেরত আসা থেকে, তাদের অত্যাচার থেকে দেশকে উদ্ধার করেছে, সেটা ৭৫ হোক বা এই আমরা জুলাই মাসে যেটা দেখলাম। এই জিনিসটা তারা সত্যিকার অর্থে জানত বিধায় প্রথম ইয়েতে বরাবরই তারা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে ছিল, যেটা অলরেডি আমরা আলাপে শুনেছি। জাতীয় প্রতিরক্ষা নীতি নামে একটা ১৮ সালে নীতিমালা হয়েছে, সেটা প্রধান উদ্দেশ্য ছিল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, কিন্তু প্রকৃত অর্থে সশস্ত্র বাহিনীকে বিগত সরকার এই দায়িত্ব ছাড়া আর সমস্ত কাজে ব্যবহার করেছে, যার ফলে এটার একটা মানে সত্যিকার অর্থে এটা সরকারের ক্ষমতাসীন সরকারের বেআইনি তার উদ্দেশ্য সাধনের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। সশস্ত্র বাহিনীতে সংস্কার কেন প্রয়োজন? অনেক পয়েন্ট এসেছে, আমি এগুলো সংক্ষিপ্ত করবো। সশস্ত্র বাহিনীকে নেতৃত্ব শূন্য করা হয়েছে। মোস্টলি গত ১৬ বছরে আমরা দেখেছি সিনিয়র অফিসারদেরকে করা হয়েছে, তাদেরকে বিভিন্ন বাহিনীতে নিয়ে, গোয়েন্দা বাহিনী, র্যাব, বিভিন্ন জায়গায় নিয়ে প্রমোশনের ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে যত বেশি সরকারের রাজনৈতিক ইচ্ছা পূরণ করবে তাদেরকে তত বেশি সুযোগ দেওয়া হবে প্রমোশন বা উন্নতি, এবং সেটা দুর্নীতি। এবং এটার মধ্যে আমরা দেখেছি অপর পক্ষে যারা দেশপ্রেমিক, সৎ এবং দক্ষ ছিল তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা যেটা জানি যে বিডিআর হত্যার মাধ্যমে, এবং এছাড়াও আরো অনেক হত্যাকাণ্ড হয়েছে। অন্যায়ভাবে ৫০০-রও অধিক অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে। রাজনীতিকরণ এবং অপরাধীকরণ করা হয়েছে। ডেলিবারেটলি সুযোগ দেওয়া হয়েছে অপরাধকে ক্রিমিনালাইজ করার জন্য অফিসারদেরকে, সৈনিকদেরকে। এবং বেসামরিকের সংস্থায় মানে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখন অফিসাররা আর্মি ইউনিটে বা মানে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর ইউনিটে চাকরি করতে চায় না, তারা এই বাইরের সিভিল অর্গানাইজেশনে চাকরি করতে বেশি আগ্রহী, কেননা সহজে বড় লোক হওয়া যায়, এমনকি মিশনের থেকেও, জাতিসংঘ মিশনের চাকরি থেকেও সহজে, এবং এটাতে আবার কর্তৃপক্ষকেও খুশি করা যায়, রাজনৈতিক শক্তিকে খুশি করা যায়। এবং গত সরকার যেটা করেছে, সম্প্রসারণের আড়ালে দায় বৃদ্ধি করেছে। সত্যিকার অর্থে সশস্ত্র বাহিনীর শক্তি বিবেচনা হয় দিক দিয়ে, ইনফেন্ট্রি, আর্মার, আর্টিলারি এদেরকে দিয়ে, কিন্তু সত্যিকার অর্থে দেখা গেছে সশস্ত্র বাহিনীর যে অর্থটা ব্যয় হয়েছে, বেশিরভাগ অর্থ ব্যয় হয়েছে মানে সাপোর্টিং সার্ভিসেসকে দিয়ে। বিরাট একটা মেডিকেল টিম ডেভেলপ করা হয়েছে, হাসপাতালগুলোকে মেডিকেল কলেজে রূপান্তর করা হয়েছে, মেডিকেল কলেজে ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে, ইঞ্জিনিয়ার্স যেটা কমব্যাট ইঞ্জিনিয়ার্স ইউনিট হওয়ার কথা সেটাকে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার্স ইউনিট বানায় সারা দেশের সমস্ত রাস্তাঘাট, ব্রিজ নির্মাণে তাদেরকে ব্যস্ত করা হয়েছে এবং এর মাধ্যমে তাদেরকে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে। এবং আর সামরিক আমলাতন্ত্রকে ভোগবাদী করা হয়েছে। আমরা প্রথম অন্য যে কোনো সেনাবাহিনীতে যদি আমরা যাই, সশস্ত্র বাহিনীতে যদি যাই, তাদের ব্যারাকস, তাদের গাড়ি ঘোড়া সব কিছু কিন্তু যুদ্ধের সময় ব্যবহারের যোগ্য হওয়ার প্রয়োজন। কিন্তু আমলাতন্ত্রের, বেসামরিক আমলাতন্ত্রের সাথে পাল্লা দিয়ে আমরা ঘর, বাড়ি, অফিস, গাড়ি সমস্ত কিছুকে আমরা এমনভাবে ডেভেলপ করেছি যেটা সত্যিকার অর্থে যুদ্ধের সময় আমাদের জন্য একটা লাইবিলিটি হবে এবং যে সেই সময় যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা পাচ্ছি না এবং পাবো না।